সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে মাতৃভূমি চ্যানেলে সবাইকে স্বাগত। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি উত্তরকাশী, উত্তরকাশী ভারত সেবাশ্রম সংঘ এবং এই Gangotri ধামের ভিডিও। এইসব ভিডিও যারা দেখেননি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবেন। এই মুহূর্তে রয়েছি Gangotri ধামের ডান্ডি আশ্রমে। এই ডান্ডি আশ্রমেই আমরা গতকাল রাত্রি যাপন করেছি। আমাদের খাওয়া দাওয়া সব সময় অনুদান দিতে হয়েছিল তেরোশো টাকা।
সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আমার স্বাগত। আজকে ষোলোই জুন, ঘড়িতে সময় এখন নটা বেজে পনেরো মিনিট। আমরা এই মুহূর্তে আশ্রম ছেড়ে বেরিয়ে পড়েছি। আর আজকে আমাদের গোমুখ যাত্রার কথা ছিল, আমার শরীরটা একটু উইক করাতে গোমুখ আজকে গেলাম না। আজকে আমরা এই মুহূর্তে প্রায় চলে এসেছি রুদ্র ফলস দেখার জন্য। আর এখানে আরও যা আছে পান্ডব গুহা, এগুলো আমরা আজকে দর্শন করব। বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি সূর্যকুণ্ড।
ভগবান শিবের জটা থেকে উৎপত্তি হয়ে ধরিত্রীতে মা গঙ্গা এই স্থানেই প্রথম পদার্পণ করেছেন। জনশ্রুতি আছে, কপিল মুনির অভিশাপে সাগর রাজার ষাট হাজার পুত্র ভস্ম হয়েছিলেন। সাগর রাজা তখন কপিল মুনির কাছে আসেন। তার ভুল বুঝতে পেরে কপিল মুনির কাছে ক্ষমা ভিক্ষা করেন এবং তার পুত্রদের আত্মা উদ্ধারের উপায় জানতে চান এবং কপিল মুনি তখন আত্মা উদ্ধারের উপায় বলে দেন। পরবর্তীকালে রাজা ভগীরথ সাড়ে পাঁচ হাজার বছর তপস্যা করে মা গঙ্গাকে এই পৃথিবীতে নিয়ে আসেন এবং রাজা ভগীরথ তার পূর্বপুরুষদের আত্মার উদ্ধার করেন এবং মা গঙ্গা সাগরে বিলীন হয়ে যান। সূর্যের প্রথম সূর্যকিরণ এই স্থানেই পড়ে বলে এই স্থানটির নাম হয়েছে সূর্যকুণ্ড।
এখানে সূর্যের প্রথম কিরণ পড়ে বলে এই জায়গাটার নাম হয়েছে সূর্যকুণ্ড।
এ এক মহাপুণ্যভূমি। এই পুণ্যভূমির সৌন্দর্য সত্যি অপূর্ব, অসাধারণ। এই Gangotri Dham হল উত্তরাখণ্ডের চার ধামের অন্যতম ধাম। আর এখানকার সৌন্দর্য অসাধারণ, অকল্পনীয়, ভাষায় অবর্ণনীয়। এখানকার সৌন্দর্য ভাষায় বর্ণনা করার মতো ক্ষমতা আমার জানা নেই।
সূর্যকুণ্ডর ঠিক পাশেই রয়েছে গৌরীকুণ্ড। তো আমরা সেই গৌরীকুণ্ড দর্শন করতে যাচ্ছি। তো চলুন দর্শন করে আসি।
এই হলো গৌরীকুণ্ডের রাস্তা, সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেছে।
আমরা একদম গৌরীকুণ্ডর মন্দিরের সামনে এসে পৌঁছেছি। তা চলুন আমরা গৌরীকুণ্ডর যে মাতা রয়েছে সে মাকে দর্শন করে আসি।
এই হলো গৌরী মাতার মন্দির। এখানে গৌরী মাতা এবং মহাদেব বিরাজমান করছেন।
গৌরীকুণ্ডের আশেপাশে যে চত্বরটা রয়েছে সেটা একটু আমরা ঘুরে দেখি, চলুন যাই।
অপূর্ব সুন্দর এখানকার পরিবেশ। এ এক মহাপুণ্যভূমি। এখানকার আকাশে বাতাসে প্রতিটি ধূলিকণায় এক স্বর্গীয় পরিবেশের অনুভূতি উপলব্ধ করলাম।
प्रभु जी, ये जो गौरीकुंड है Gangotri का एक जगह का और जो मात, माता जी का थोड़ा सा महत्व आप बता दीजिए।
देखो, जो गौरी कुंड है ये पुराणों में भी आता है। ये खास जगह है। साधु जब शरीर छोड़ देता है तो उसको यहाँ से उसका शरीर प्रभावित किया जाता है। ये एक धर्म है। साधु का शरीर जलाया नहीं जाता, दबाया नहीं जाता, उसको जल प्रवाह किया जाता है।
हाँ, जल प्रवाह किया ये वो जगह,
तो ये वो जगह है, हाँ, सात्विक जगह है, भगवान शिव की जगह है। यहाँ नीचे शिवलिंग बना हुआ है, माता पार्वती की वहाँ पर प्रार्थना की हुई है भगवान से।
हाँ। हाँ।
भगवान शिव ने उनको यहाँ सबसे पहले स्नान कराया, गौरी माता के नाम से थी उसने।
अच्छा,
यही वो जगह है, हाँ,
वो जगह है। ठीक है, बहुत बहुत धन्यवाद। আমরা এই সাধু বাবার কাছ থেকে জানতে পারলাম জায়গাটা গৌরীকুণ্ড কেন নাম হলো এবং এই জায়গাটার কি মাহাত্ম্য। এই জায়গাটার মাহাত্ম্য হলো এইখানে স্বয়ং পার্বতী যে মহাদেবকে তপস্যা করেছিলেন এবং মহাদেব পার্বতীকে দর্শন দিয়েছিলেন এবং এই প্রথম এখানে গঙ্গার জলে স্নান করিয়েছিলেন স্বয়ং পার্বতী, তার জন্য এই জায়গাটার নাম হয়েছে গৌরীকুণ্ড। আর এই জায়গায় যত সাধু সন্ত সন্ন্যাসীদের দেহান্ত হয়, সেই সাধু সন্ন্যাসীদের দেহান্ত এখানে জল সমাধি করা হয়। তাদের তো অন্য কিছু পোড়ানো হয় না, এখানে জল সমাধি করা হয়। তো চলুন আমরা সেই স্থানটা একটু দর্শন করে আসি।
এখানে রয়েছে পার্বতী মায়ের পদচিহ্ন। পার্বতী মায়ের পায়ে প্রণাম জানালাম। সবার জন্য মঙ্গল কামনা করে মনস্কামনা করলাম। এই স্থানে গৌরী মাতা দীর্ঘদিন তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেছিলেন এবং মহাদেব গৌরী মাতাকে দর্শন দিয়েছিলেন। তখন গঙ্গার জলে এই স্থানেই সর্বপ্রথম মহাদেবকে স্নান করিয়েছিলেন গৌরী মাতা। এই সেই পুণ্যভূমি, এই সেই পুণ্যস্থান। এই স্থানেই মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। এখন জল বেশি রয়েছে বলে দেখা যাচ্ছে না।
এই গৌরীকুণ্ডতে যে সাধু বাবারা রয়েছেন, সে সাধু বাবারা বললেন এখানে প্রসাদ পাওয়ার কথা। সত্যি খুব ভাগ্যের ব্যাপার যে এখানে এসে প্রসাদ পাবো, এটা কখনো ভাবিনি। সবই তার ইচ্ছা, ভগবানের ইচ্ছা। তা আমরা প্রসাদ পাবো, চলুন প্রসাদ গ্রহণ করি। এই হলো প্রসাদালয়।
এই প্রসাদে রয়েছে অন্ন, সবজি, ডাল এবং ক্ষীর। আর এই প্রসাদের স্বাদ অমৃতের থেকে কিছু কম নয়।
সত্যি ভগবান কখন কোথায় কাকে মিলিয়ে দেয় এটা ভাবা যায় না। আজকে হয়তো এখানেই আমার প্রসাদ পাওয়ার ছিল, তাই আজকে গোমুখ যেতে পারিনি। এটাই ভগবানের ইচ্ছা। আমরা গৌরী গৌরী মায়ের মন্দির দর্শন করে বেরোলাম এবং গৌরী মায়ের যে স্বয়ং পদচিহ্ন সেটা আমরা দর্শন করলাম। গৌরী মায়ের যে তপস্যাস্থল, স্বয়ং বাবাকে যে স্নান করিয়েছিলেন সেই জায়গাটা আমরা দেখলাম এবং তারই কৃপায় আজকে এখানে প্রসাদও গ্রহণ করলাম। সত্যি আজকে হয়তো বাবা চাননি যে গোমুখ যাত্রা করি, তাই বাবা এটাই চেয়েছিলেন। গৌরী মায়ের ইচ্ছা যে আজকে এখানে দর্শন করবো এবং প্রসাদ পাবো। এরপরে আমরা যাব পান্ডব গুহা। তো চলুন পান্ডব গুহা দর্শন করে আসি। আমরা গৌরীকুণ্ড দর্শন করে বেরিয়ে যে রাস্তা ধরে এসছিলাম সেই রাস্তা মুখে এসে ডান দিকে যেতে হবে। ডান দিকে গিয়ে দেড় কিলোমিটার গেলে পরে আমরা পেয়ে যাব পান্ডব গুহা। এটা হলো সূর্যকুণ্ডের ঠিক উল্টো দিকেই, পাশেই জিএনভিএনের কটেজ। আপনারা অনলাইনে বুকিং করে এখানে আসতে পারেন।
কারো কারো মতে এখানে গৌরীকুণ্ড রয়েছে। তো চলুন গৌরীকুণ্ডটা আমরা দর্শন করে আসি। এই হলো গৌরী শিলা। এখানকার পাথর খুব স্লিপারি। বর্ষার সময় এখান দিয়ে জল প্রবাহিত হয় বলে এখানকার পাথর স্লিপারি হয়ে গেছে। আর এখানকার পরিবেশ অপূর্ব সুন্দর। আর এই নিচেই রয়েছে গৌরীকুণ্ড। এই স্থানে খানিকক্ষণ বিশ্রাম করলাম, উপলব্ধ করলাম এখানকার স্বর্গীয় সৌরভ।
এই গৌরীকুণ্ড থেকে ভীম গুহা কিংবা পান্ডব গুহার দূরত্ব দেড় কিলোমিটার।
এরকম জায়গায় জায়গায় মার্ক করা রয়েছে তীর চিহ্ন পান্ডব গুহা যাওয়ার জন্য রাস্তায়। তবে যেতে আপনাদের অসুবিধা হবে না, জায়গায় জায়গায় কিন্তু মার্ক করা তীর চিহ্ন দেওয়া রয়েছে।
এখানকার অপরূপ সৌন্দর্য উপলব্ধি করতে করতে আমরা এগিয়ে চললাম পান্ডব গুহার পথে।
খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, ভাবা যায় না, অকল্পনীয় এই পরিবেশ। ভগবান সব সৃষ্টি করে রেখেছে। ভগবানের এই যে স্বর্গের দ্বার, এই দেবভূমি, সত্যি জীবনটা ধন্য হয়ে গেল। ওহ,
নভেম্বর ডিসেম্বর মাসে কখনো এলে এখানে গাছে গাছে বরফ দেখতে পাওয়া যাবে, আর তখনকার সিনিক বিউটি অপূর্ব, আরও খুব সুন্দর লাগবে। এখানে কিছু ভাল্লুকেরও বাস আছে, আশা করি যেন সামনে না আসে, দূর থেকেই যেন দেখতে পাই।
কিতনা দূর হ্যায়?
यहाँ से होगा करीब पाँच सात सौ मीटर आगे।
পাঁচ সাতশো মিটার আছে, ঠিক আছে। এখান থেকে জেনে নিলাম আরও পাঁচ সাতশো মিটার পথ বাকি রয়েছে। তবে এই যে এই সিনিক বিউটিগুলো দেখুন, এখানে নভেম্বর ডিসেম্বর মাসে যে সিনিক বিউটি হয় অসাধারণ। চিন্তা করুন, এই যে গাছে গাছে সব বরফ জমে থাকে, কি অসাধারণ পরিবেশ থাকে তখন, আরও স্বর্গীয় মনোরম পরিবেশ। সত্যি এ কল্পনা করলেও মানে কি বলবো, একটা ভিতর থেকে আলাদা একটা ফিলিংস আসছে। সত্যি অসাধারণ, সত্যি স্বর্গীয় অনুভূতি। এসব জায়গায় আসলে একটা স্বর্গীয় অনুভূতি পাওয়া যায়।
এই আজকে আমরা দুজনাই ঘুরতে বেরিয়েছি, আমরা দুজনাই একসাথে রয়েছি। আমার এই চন্দন দাদা, এই চন্দন দা আর আমি। সামনে যাচ্ছে আমার চন্দন দা। যে দেখুন কি অসাধারণ পরিবেশ, সত্যি। সত্যি জীবনের অনেক সার্থক মুহূর্ত আজকে এই Gangotri গঙ্গা মায়ের দর্শন, গৌরীকুণ্ডু গঙ্গা মাতার যে মাতা পার্বতীর দর্শন। এখন যাচ্ছি পান্ডব গুহা। ভাবা যায় না, এই জীবনের মুহূর্তগুলোই বেঁচে থাকবে অমর হয়ে। কি যে ভালো লাগছে সত্যি, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এত সুন্দর স্বর্গীয় পরিবেশে যে আমরা ঘুরে বেড়াচ্ছি এবং যাচ্ছি বিভিন্ন দর্শনীয় স্থানে, একটা অকল্পনীয় জায়গা, খুবই ভালো লাগছে। অসাধারণ অপরূপ মনোরম সুন্দর এই জায়গাগুলো। নিচের থেকে একটা রাস্তা চলে এসছে উপর থেকে, এই আমাদের একটু নিচে যেতে হবে পান্ডব গুহা। চলুন।
यहाँ से यहाँ से भाई जी, सॉरी यहाँ से।
তাহলে আমরা আলটিমেট পৌঁছে গেলাম পান্ডব গুহার একদম সম্মুখে। অসাধারণ ভিউ, এই স্বর্গীয় স্থান। সত্যি এসে এখানে মন প্রাণ জুড়িয়ে গেল, মনটাও পবিত্র হয়ে গেল একদম, ভাবা যায় না। তা চলুন আমরা এরপরে পান্ডব গুহার ভিতরটা দর্শন করব।
এই পান্ডব গুহাতেই পাণ্ডবরা Char Dham যাত্রার সময় এখানে রাত্রি যাপন করেছিলেন। আমরা এই সাধু বাবাকে দেখতে পেলাম এবং এই পান্ডব গুহা সমস্ত কিছু দেখলাম। এই সাধু বাবা বছরের পর বছর এই গুহাতেই বাস করেন। ভগবানের এবং ঈশ্বরের কৃপা না থাকলে এখানে এভাবে করে থাকা যায় না। সত্যি খুব ভালো লাগলো এবং সাধু বাবাকে প্রণাম জানালাম। অবশেষে আমরা এই পান্ডব গুহা থেকে বের হলাম।
এই হচ্ছে সেই ঐতিহাসিক বিখ্যাত পান্ডব গুহা, যেখানে পাণ্ডবরা যখন Char Dham যাত্রা করেছিল, কেদার, বদ্রী, Gangotri, যমুনোত্রী, যে পিতৃ উদ্ধারের জন্য, পিতৃ উদ্ধারের যে ক্রিয়াকর্ম থাকে সেই সব ক্রিয়াকর্মের জন্যে, তা এইখানে এসে পঞ্চপাণ্ডব রাত্রি যাপন করেছিলেন। এই সেই জায়গা সত্যি অসাধারণ। এসব জায়গায় এসে একটা ফিলিংস মনের ভিতর, শরীরের ভিতরে যেন একটা তরঙ্গ বয়ে যাচ্ছে।
এই পান্ডব গুহার সামনে থেকে দূরেই দেখা যাচ্ছে হিমালয় পর্বতমালা, আর দূরেই রয়েছে সেই বরফ ঘেরা পর্বত। আর এখানকার পরিবেশ অপূর্ব সুন্দর। আমরা এই পরিবেশ উপলব্ধি করতে করতে এবং এখানকার যে সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আবার মন্দির চত্বরে। প্রথমে গঙ্গার ঘাটে মা গঙ্গার এই পবিত্র ধারায় প্রণাম জানিয়ে চলে এলাম মা গঙ্গার মূল মন্দিরে। মা গঙ্গাকে ভক্তি ভরে প্রণাম জানালাম। এবারকার মতো মা গঙ্গার কাছ থেকে বিদায় চেয়ে নিলাম।
আজকে আমাদের গোমুখ যাত্রা করার ছিল, আমার শরীরটা একটু খারাপ হওয়ার জন্য গোমুখ যাত্রা করতে পারিনি। তবে বলে কথায় বলে যা করে ঠাকুর ভালোর জন্যই করে, অবশ্যই ভালোর জন্য করে। আজকে আমরা তার জন্যে গঙ্গা মাতা সেটা দর্শন করতে পেরেছি এবং যে মাতা পার্বতীর গৌরীকুণ্ড সেটা দর্শন করেছি। এবং সবথেকে বড় জিনিস, আমরা গৌরীকুণ্ড মাতা মন্দিরে প্রসাদ গ্রহণ করেছি। তারপরে এসে পান্ডব গুহা দর্শন করলাম, যে ভিতরে মহারাজ রয়েছেন তাকে দর্শন করলাম, প্রণাম করে আশীর্বাদ নিলাম। সত্যি জীবনটা ধন্য হয়ে গেল, খুবই ভালো লাগলো। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের এই ছোট্ট একটি কমেন্ট আমাকে এরকম আরও ভিডিও তৈরি করতে আনন্দ এবং উৎসাহ যোগায় এবং পৌঁছে দেয় এরকম আরও নতুন নতুন তীর্থক্ষেত্র এবং আরও অনেক দর্শনীয় স্থানে। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, tata.